আচ্ছা, আমরা এখানে শুধু আরবি লেখাপড়া করি না আরও অন্য কিছু করি বলো তো? আরবি ছাড়া কি কি পড়ি? বাংলা, ইংরেজি, আরবি, অঙ্ক আমরা পড়ি, তাই না? আচ্ছা আচ্ছা, বলো তো, একে, দুইয়ে, তিনে, চারে, পাঁচে, ছয়ে, আটে, নয়ে, নয়ে, দশে, সাবাস, সাতে দোজক, আটে বেহেশত। আবার আমরা প্রাইমারিতেও পড়েছি, ওটা অন্যভাবে জানি, তাই না? কিভাবে জানি? একে একে চন্দ্র, দুয়ে, তিনে, চারে, পাঁচে, ছয়ে, সাতে, আটে, নয়ে নবগ্রহ, দশে দিক। তাহলে আমরা 2 in 1 পড়তে পারছি, তাই না? একসঙ্গে দুই রকম, তাই না? শুধু দুই না, আরও অনেক কিছু। আচ্ছা, আমরা নামটাও কিছু কিছু প্রথমে আমরা ইয়াদ করেছিলাম, তাই না? আচ্ছা, দুইয়ের নামটা পারবা? বলো তো।
2, 4, 3, 6, 2 4 8, 2 5 10, 2 6 12, 2 7 14, 2 8 16, 2 9 18, 2 10 20।
দুই দশে সাবাস, thank you.
20।
আচ্ছা, পাঁচের বলো তো দেখি কত পার।
5 1 5, 5 2 10, 5 3 15, 5 4 20, 5 5 25, 5 6 30, 5 7 35, 5 8 40, 5 9 45, 5 10 50।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। তাহলে ইংরেজিও লেখাপড়া করো, তাই না? আচ্ছা, এই যে এই তোমার সামনে এই যে একটা ফ্যান ঝুলছে না, ফ্যান বানান করো তো দেখো। ফ্যান, ফ্যান মানে পাংখা। আচ্ছা, কি মানে রাত্রি বলতে পারবা? নাইট মানে রাত্রি। বানান বলো তো। NIGHT, night. আচ্ছা, জিটা তো এখানে উচ্চারণ হয় না, জিটাকে কি বলে? সাইলেন্স, মানে লেখা যাবে কিন্তু পড়া যাবে না, ঠিক। আচ্ছা, কি মানে কলম বলো তো? বানান করো তো। PN pen. তাহলে বলো তো কি মানে বুক? চেস্ট মানে বুক। চেস্ট বানান করো তো, স্পেলিং।
এই তোমাদের নাম্বার কাটা যাবে। আচ্ছা, নোজ মানে কি বলো তো? নোজ স্পেলিং বলো তো।
NOSE, nose.
Thanks. আচ্ছা, কি মানে ঠোঁট?
Lip মানে ঠোঁট।
লিপ স্পেলিং বলো তো।
LIP.
LI, সাবাস। আচ্ছা, বলো তো, এই কি মানে আম? ম্যাঙ্গো মানে আম। বানান করো দেখি কেমন পারো।
MGO, mango মানে আম।
ম্যাঙ্গো মানে আম। আচ্ছা, কি মানে আলু? বানান পারবে? বলো তো। পটাটো। হ্যাঁ, potato. PAPA, pota, PA। ভুলভাল বলছো কেন?
PAPA।
সঠিক বলো।
PAPATO.
পাপাটো হলো। PA। হ্যাঁ, এটা তোমরা শুদ্ধ করে নেবা, এটা কিন্তু হচ্ছে না তোমাদের। হ্যাঁ, এটা তোমাদের কাঁচা হয়ে গেল। আচ্ছা, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা প্রায় পেরে যাচ্ছি। আচ্ছা, কি মানে কলা বলো দেখি। বানানা মানে কলা। বানান করো দেখি। বানানা মানে কলা। আচ্ছা, যেটা পরে আছো এটা না, এটাকে ইংরেজিতে কি বলে? ক্লথ মানে কি? স্পেলিংটা?
CLOT.
Cloth. CLTH, cloth. Cloth মানে কাপড়। স্পেলিংটা একটু পাকা করে নিবা, ঠিক আছে? আচ্ছা, এটার ইংরেজি বলতে পারবা? এটা এই যে স্টিক। স্টিক মানে লাঠি। আচ্ছা, কি মানে মাথা বলো তো? বানান করো দেখি কেমন পারো। হেড মানে মাথা। আচ্ছা, কি মানে ছেলে?
স্পেলিং বলো। বয়। আচ্ছা, কি মানে মেয়ে? বলো তো বানান, spelling. Girl, GIRL, girl. Girl মানে মেয়ে। তাহলে আমরা এখানে ইংরেজিও লেখাপড়া করি, তাই না? কেউ যদি বলে যে ওখানে শুধু আরবি লেখাপড়া হয়, তাহলে সে ঠিক বলবে না ভুলভাল বলবে? একেবারেই ভুল। আমরা ইংরেজি ছন্দে ছন্দে পড়ি। একবার বলে শোনাও তো দেখি।
ABC লিখে পড়ে জ্ঞানী হব নিয়ত করেছি। DEF লেখাপড়ায় আর কখনো দিব না তো গ্যাপ। GHI আল্লাহ হলেন সবার বড়, তার বড় কেউ নাই। JKL লেখাপড়া না করিলে করতে হবে ফেল। MNO পাপের কাজ করব না আমরা কখনো। PQR সবার সাথে করব আমরা নম্র ব্যবহার। STU মরার পরে দিতে হবে ইন্টারভিউ। VWX সব সময় গুছিয়ে রাখবো লেখাপড়ার ড্রেস। YNZ সকাল হলে পড়তে বসবো ছেড়ে দিয়ে বেড।
তোমরা তো আবার বাংলার মধ্যে ইংরেজিও ঢুকিয়ে দিয়েছো, বেড নাকি? শুধু বেড বললে হবে না, বলে বোঝাও। বেড কাকে বলে? বেড মানে বিছানা নাকি? সকাল হলে বিছানায় ঘুমিয়ে থাকবো, তাই না? কি করব? সকাল হলে ছেড়ে দিয়ে বেড। কিন্তু আজকালকার প্রায় সবাই সকালে ঘুমিয়ে থাকে। সকালে ঘুমালে কিন্তু সব কিছু থেকেই বরকত চলে যায়, জানো? আমাদের নবী বলেছেন, আল বারকাতু ইন্দা বুকুরিহা। বরকত কখন হয়? প্রভাত বেলায়, সকালবেলায়। সকালে কেউ যদি ঘুমায় তাহলে তার বরকত ওখান থেকে ছিনিয়ে নেওয়া হয়। আর কেউ যদি সকালে ফজরের আজানের পর বিছানা ছেড়ে দোয়া দুরুদ বলে উঠে, আর যদি না সলাত আদায় করে, আর যদি না ঘুমায়, বরকত বর্ষণ হয় আল্লাহর পক্ষ থেকে। হ্যাঁ, আল বারকাতু ইন্দা বুকুরিহা। তাহলে আমরা সকালে ঘুমাবো না, তাই না? হ্যাঁ, যদিও পড়তে মনটা একটু অলস মনে হয়, ঘুম চলে আসে, তাহলে কি করব? একটু মর্নিং ওয়াক বলে, তাই না? মানে সকালে একটু এদিক ওদিক টহল খেয়ে বেড়াবো, হেঁটে চলে বেড়াবো। সকালের আবহাওয়াটা খুব ফ্রেশ, তাই না? হ্যাঁ, অবশ্যই। এটুক যদি আমরা না করি, সকালে যদি ঘুমাই, তাহলে সারাদিন মূর্ছে থাকবে, ঘুম ঘুম অবস্থা থাকবে, কাজ পরিষ্কার হবে না, লেখাপড়াও পরিষ্কার হবে না। ঠিক আছে, আজকের মতো আমরা এখান থেকেই ইতি করছি, তাই না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।